গাইস, আসসালামু আলাইকুম। এই দেখুন, এই যে লোকগুলো দেখতেছেন, এরা ইউরোপে যাওয়ার পথে আপনার বর্ডার ধরা পড়ছে, থাকার জায়গা নেই, এদেরকে কোনো মতো একটা জায়গায় থাকা থাকার জন্য দিয়েছে। দেখুন ওরা, এই দেখুন একজন ভদ্রলোক অনেক কষ্ট শুয়ে আছে। দেখুন খুব দেখুন কত কষ্ট করে শুয়ে আছে। দেখুন
ইউরোপে যাব।
ইউরোপ যাওয়া যে কত কষ্ট। দেখুন গাইস, এদের খুব স্বপ্ন আর ইউরোপ যাবে, আট লাখ দশ লাখ টাকা খরচ করে দালালের ফান্দে পড়ছে। এখন এখানে নাটক দেখেন গাইস। আপনারা এদের জন্য দোয়া করবেন, এরা যেন ইউরোপ যাইতে পারে।